আপনার সম্মানিত ভাইয়েরা, আমাদের হাতে সময় নেই। তার জমিনে আল্লাহর কোরআনের রাজত্ব কায়েম হতে আর বেশি দূর বাকি নাই।
অন্যায় দেশে কত অন্যায়, রক্তের বন্যায় দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, আরো দেব রক্ত, দিয়েছি তো রক্ত, ফিলিস্তিনের রক্ত, আরো পিতা যেতে দেব না, গাজাবাসীর রক্ত, পিতা যেতে দেব না, মুসলমানদের রক্ত, পিতা যেতে দেব না, গাজাতে হামলা কেন? জাতিসংঘ জবাব দে, জাতিসংঘ জবাব দে, ফিলিস্তিনে হামলা কেন? ফিলিস্তিনে হামলা কেন? আমেরিকা জবাব দে, আমেরিকা ফিলিস্তিনে হামলা কেন? ফিলিস্তিনে হামলা কেন? জিহাদ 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 চাই, জিহাদ করে বাঁচতে চাই। সাবিলুনা সাবিলুনা, জিহাদ আল জিহাদ, তারিকুনা তারিকুনা, আল জিহাদ আল জিহাদ।
ফিনিশ।
লড়াই লড়াই চাই, সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ, আল জিহাদ আল জিহাদ, সাবিলুনা সাবিলুনা। আমরা সবাই রাসূল সেনা, ভয় করি না বুলেট বোমা, ভয় করি না বুলেট বোমা। আমরা সবাই রাসূল সেনা, এই জিহাদে জিততে কারা? মুহাম্মদের উম্মতেরা, রাসূলুল্লাহ সৈনিকেরা। এই জিহাদে জিততে কারা? জিহাদ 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 চাই, জিহাদ করে বাঁচতে চাই, জিহাদ করে বাঁচতে চাই, জিহাদ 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 চাই। ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব দে, জাতিসংঘ জবাব দে। ফিলিস্তিনে হামলা কেন? ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব দে, ইহুদিরা জবাব দে। ফিলিস্তিনে হামলা কেন? ইসরায়েল জবাব দে। ফিলিস্তিনে হামলা।
বিশ্ব মুসলমানের কল্যাণে, বিশ্ব মুসলমানের উপকারার্থে আমাদের দল মত নির্বিশেষে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে নিজের ন্যূনতম ইমানের দাবিটুকু পূরণ করব। রসুল বলেছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়ির বিয়াদি, কোন অন্যায় দেখলে হাত দ্বারা বাধা দাও, সক্ষম না হলে মুখ দ্বারা মুখে বলো, প্রতিবাদ জানাও, সক্ষম না হলে অন্তর দ্বারা ঘৃণা করো। আজকে মুখে বলার মতো সুযোগ আল্লাহ আমাদেরকে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। সে প্রতিবাদ আমরা করছি, লেখার মাধ্যমে করব, জ্ঞান অর্জনের মাধ্যমে করব, পণ্য বয়কট করার মাধ্যমে করব, তাদেরকে অন্তর থেকে ঘৃণা করার মাধ্যমে করব। আর আল্লাহর কাছে আমরা দোয়া করব, আল্লাহ রব্বানা আখরিজনা মিন হাদিহিল ক্বরিয়াতিজ জালিমি আহলুহা, আল্লাহ আমাদের জন্য একজন সাহায্যকারী নিযুক্ত করে দেন, এই জনপদ থেকে আমাদেরকে বের করে দেন। ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যা ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা, আমাদের জন্য একজন সাহায্যকারী এবং অভিভাবক নিযুক্ত করে দেন।
ভারত ইসরায়েলের পক্ষে সৈনিক পাঠিয়ে মুসলমানদেরকে হত্যা করছে এবং কাদেরকে কত টাকা বেতন দিচ্ছে সেটাও আমরা গতকালকে খবরের মাধ্যমে জানতে পেরেছি। আমি অনুরোধ করব, আমরা যারা ইসরায়েলকে ঘৃণা করি, আমরা যারা মুসলমানদের পক্ষে, ফিলিস্তিনের পক্ষে, তাদের উচিত ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানো। আল্লাহ তাআলা বলেছেন, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ দাল্লিন, হে আল্লাহ তুমি আমাদেরকে যেন ইহুদি এবং খ্রিস্টানদের পথে না চালাও। তাহলে আমরা একটা জিনিস লক্ষ্য করেছি, আমেরিকার ট্রাম্প, এই পাগল, এই উগ্র, এই দাজ্জাল কিভাবে যে আমেরিকার প্রেসিডেন্ট হলো আমি জানি না। সে প্রেসিডেন্ট হওয়ার পরে মুসলমানদের উপরে জুলুমের মাত্রা আরো অনেক বেড়ে গিয়েছে। আমরা আমেরিকার নাগপাশ থেকে বেরিয়ে আসতে হবে, ভারতের নাগপাশ থেকে বেরিয়ে আসতে হবে এবং ইসরায়েলের নাগপাশ থেকে বেরিয়ে আসতে হবে। আমাদের পাশে কুতুপালং এবং বালুখালী এলাকায় রোহিঙ্গা মুসলমানরা কষ্ট পাচ্ছে, এদেরকে কষ্ট দিচ্ছে কোন দেশ? মিয়ানমার। সেই মিয়ানমারকে সহযোগিতা করতেছে চীন। আমরা চীনের ব্যাপারে সাবধান থাকার দরকার আছে নাকি নাই? আল্লাহ যেন গজব আযাব থেকে বাংলাদেশকে হেফাজত করে। ওরা আমাদের বাংলাদেশকে ফিলিস্তিন বানাতে চায়। ভারতের উদ্দেশ্য মোটেই কি নয়, ভালো নয়। যেভাবে রাশিয়া ইউক্রেনকে হামলা করছে, ইসরায়েল যেভাবে ফিলিস্তিনে হামলা করছে, ভারত চেষ্টা করতেছে বাংলাদেশটাকে কি বানানোর জন্য, ফিলিস্তিন বানানোর জন্য। আল্লাহ রাব্বুল আলামিন এই বিষয়টি বুঝে বাংলাদেশের ভবিষ্যৎ নির্মাণে আমাদেরকে সিদ্ধান্ত নেওয়ার তৌফিক দান করুক।
শহীদ করছে ভারতের নরম, আমাদের মায়ানমারের নরমাংস খেকোরা আমাদের মুসলমানদেরকে জীবিত পুড়িয়ে তারা চিবিয়ে চিবিয়ে খাচ্ছে। এখন ইসরায়েল আমাদের মুসলমানদেরকে দুনিয়া থেকে ছিন্ন বিচ্ছিন্ন করছে। আমাদের বসে থাকার সময় নাই। প্রথমত আমরা তাদের বয়কট করব, কথা বলেন ঠিক কি না?
আমরা কোনো ব্যবসায়িক বা প্রতিষ্ঠানে হামলা করব না, আমরা নিরিবিলি তাদের পণ্যগুলো বয়কট করব। আমরা তাদের মিডিয়া ব্যবহার করে সিস্টেমেটিক্যালি আমরা এগুলো প্রতিবাদ করবো এবং আমাদের জনমত তৈরি করব। জ্ঞানের রঙে রঙিন হব। আমাদের ছাত্রদেরকে সায়েন্স শিখাতে হবে, কোরআন শিখাতে হবে, তাহলে তাদের বিরুদ্ধে দাঁড়ানোর মতো প্রোটেকশন আমরা তৈরি করতে পারবো। কথা।